সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সিলেটে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঝটিকা মিছিল। Bangladesh সীমান্তের তিরিশ কিলোমিটারের মধ্যে ভারতের সেনাঘাঁটির ভিত্তি স্থাপন। ফরিদপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত পঞ্চাশ। জামায়াতের আলোচনার প্রস্তাবে যা বললেন মির্জা ফখরুল। জামায়াতের ফেতনা কাদিয়ানীদের চেয়েও ভয়াবহ, মন্তব্য হেফাজত আমিরের। হাসিনার পতনের পর রাজনৈতিক দলগুলো সহযোগিতা করেনি, মন্তব্য আসিফ মাহমুদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সিলেটের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঝটিকা মিছিল। সিলেটে জয় বাংলা স্লোগান দিয়ে ঝটিকা মিছিল করেছেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। সিলেট জেলা ছাত্রলীগের ব্যানারে এই মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলের একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। আজ শুক্রবার সকালে সিলেট নগরের মির্জাজাঙ্গাল এলাকায় এ মিছিল অনুষ্ঠিত হয়। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, মিছিলে অংশ নেওয়া দু তিনজন ছাড়া অধিকাংশ নেতাকর্মীর মুখে কালো মাস্ক ও মাথায় হেলমেট ছিল। মিছিলে অংশগ্রহণকারীদের নেতৃত্ব দিতে দেখা গেছে সিলেট এমসি কলেজ ছাত্রলীগের সভাপতি দেলোয়ার হোসেন ও যুগ্ম সাধারণ সম্পাদক টেলেন্ট কান্তি দাসকে। ভিডিওতে দেখা গেছে সিলেট জেলা ছাত্রলীগের ব্যানারে হটাও ইউনূস বাঁচাও দেশ লেখা ছিল। মিছিলে পনেরো থেকে বিশ জন নেতাকর্মীকে অংশ নিতে দেখা গেছে। এ সময় নেতাকর্মীরা মুজিব তোমার স্মরণে ভয় করি না মরণে, শেখ হাসিনা আসবে Bangladesh হাসবে এমন স্লোগান দিতে শোনা যায়। Bangladesh সীমান্তের তিরিশ কিলোমিটারের মধ্যে ভারতের সেনাঘাঁটির ভিত্তি স্থাপন। Bangladesh সীমান্তের তিরিশ কিলোমিটারের মধ্যে আসাম রাজ্যের ধুবড়ী শহরে একটি সেনাঘাঁটি করছে ভারত সরকার। ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের সংযোগ স্থাপনকারী কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ চিকেনস নেক করিডোরের কাছেই এটি স্থাপিত হচ্ছে। ভারতের সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আর সি তিওয়ারি গত বৃহস্পতিবার এই ঘাঁটির ভিত্তি স্থাপন করেন। এর নাম রাখা হয়েছে লাচিত বোরফুকান মিলিটারি স্টেশন। এটি এসেছে আসামের সতেরো শতকের কিংবদন্তি কমান্ডার লাচিত বোরফুকানের নাম থেকে। বলা হয়ে থাকে তিনি মোগল বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন।
ফরিদপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত পঞ্চাশ। ফরিদপুরের বোয়ালমারীতে জাতীয় বিপ্লব ও গণসংহতি দিবস উপলক্ষে আয়োজিত কর্মসূচি পালনকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত পঞ্চাশ জন নেতাকর্মী আহত হয়েছেন। শুক্রবার বিকাল পাঁচটার দিকে এ ঘটনা ঘটে। এ সময় পনেরোটি মোটরসাইকেল ভাঙচুর, অগ্নিসংযোগ সহ লুটপাটের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, এক পক্ষের নেতৃত্বে রয়েছেন ফরিদপুর এক আসনের বিএনপির সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় কৃষক দলের সহ সভাপতি খন্দকার নাসিরুল ইসলাম। অন্য পক্ষের নেতৃত্ব দেন বোয়ালমারী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক শামসুদ্দিন মিয়া ঝুনু। জানা গেছে, ফরিদপুর এক আসনে দুই মনোনয়ন প্রত্যাশীর মধ্যে দীর্ঘদিন ধরেই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিভক্তি চলে আসছিল। এ নিয়েই সংঘর্ষের ঘটনা ঘটে। শুক্রবার বিকালে উভয় পক্ষ ফরিদপুরের বোয়ালমারী বাজারে পৃথকভাবে সাত নভেম্বর পালনকে উদ্দেশ্য করে কর্মসূচি আহ্বান করে। বিকেল পাঁচটার দিকে দুই পক্ষের লোকজন বোয়ালমারী বাজারে জড়ো হন। উভয় পক্ষের শত শত মানুষ যাওয়া আসাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার শুরু হয়, ইটপাটকেল নিক্ষেপ ও মারধর। এ সময় হামলাকারীরা তেরোটি মোটরসাইকেল ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। প্রায় এক ঘন্টা ধরে ধ্বংসযজ্ঞ চলে। খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নেভাতে এলে বিক্ষুব্ধদের মুখে পড়ে ফিরে যায়। পরে বিকেল সাড়ে পাঁচটার দিকে সেনাবাহিনী ও পুলিশের যৌথ দল এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জামায়াতের আলোচনার প্রস্তাবে যা বললেন মির্জা ফখরুল। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট ইস্যুতে মুখোমুখি অবস্থানে রয়েছে বিএনপি ও জামায়াত ইসলামী। এমন প্রেক্ষাপটে আনুষ্ঠানিকভাবে আলোচনার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে এ প্রস্তাব দেন। তবে এ বিষয়ে বিএনপির পক্ষ থেকে স্পষ্ট বক্তব্য এসেছে। শুক্রবার রাজধানীর শেরেবাংলা নগরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন মির্জা ফখরুল। তিনি বলেন, আমরা এ বিষয়ে আমাদের বক্তব্য গতকাল দলের স্থায়ী কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত খুব পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, ওটাই আমাদের বক্তব্য। জামায়াতের ফেতনা কাদিয়ানির চেয়েও ভয়াবহ মন্তব্য হেফাজত আমিরের। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির ও জামিয়া বাবুনগর মাদ্রাসার প্রধান পরিচালক আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী জামায়াত ইসলামীকে ইমানের বড় ডাকাত বলে আখ্যা দিয়ে বলেছেন, জামায়াত ইসলামের ফেতনা কাদিয়ানির ফেতনার চেয়েও ভয়াবহ। কাদিয়ানিরা ইমানের যত ক্ষতি করতে পারেনি, জামায়াত ইসলামীর তার চেয়ে বেশি ক্ষতি করেছে। বাবুনগরী বলেন, ইমান আকীদা রক্ষায় bangladesh থেকে জামায়াত ইসলামকে নির্মূলের চেষ্টা করতে হবে। bangladesh এ এত বড় জাহেল থাকতে পারে না যারা হজরত ওমর সহ সাহাবা ইকরামদের নিয়ে কটূক্তি করে। তিনি বলেন, জামায়াত ইসলামী নাম দিয়েছে ইসলামী সংগঠন হিসাবে, কিন্তু তারা ইমানের বড় ডাকাত। আমাদের আকাবিররাও বলেছেন জামায়াত ইসলামের ইসলাম আর আমাদের ইসলাম এক নয়। আমাদের ইসলাম হচ্ছে মদিনার ইসলাম।
আর তাদের ইসলাম মওদুদীবাদীর ইসলাম। যদি ইমানকে হেফাজত করতে চাও তাহলে জামায়াত ইসলাম থেকে দূরে থাকো। যারা জামায়াত ইসলামীতে আছে তাদের ইমান আছে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। হাসিনার পতনের পর রাজনৈতিক দলগুলো সহযোগিতা করেনি, মন্তব্য আসিফ মাহমুদের। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার ও যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, জুলাই বিপ্লবের স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সহযোগিতা পায়নি। এজন্য সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় আমাদেরও কিছু ভুল হয়েছিল। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে এক গোলটেবিল আলোচনায় এক কথা বলেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত এই বৈঠকের শিরোনাম ছিল নভেম্বর থেকে জুলাই, বিপ্লব থেকে বিপ্লবে। আসিফ মাহমুদ বলেন, পাঁচই আগস্ট শেখ হাসিনা পালানোর এক ঘন্টা দুই ঘন্টাও বোধহয় হয়নি, আমাদের রাজনৈতিক নেতারা এস্টাবলিশমেন্টের কোলে গিয়ে উঠে গেছেন। তো তরুণ হিসাবে আমাদেরও ভুল আছে। আমরা পঁচিশ থেকে ছাব্বিশ বছরের কয়েকজন তরুণ ছিলাম পলিসি মেকিং এর দায়িত্বে, কিন্তু যখন আমাদের অগ্রজরা এস্টাবলিশমেন্টকে গিয়ে দায়িত্ব দিয়ে আসে যে আপনারা একটা অন্তর্বর্তী সরকার গঠন করেন, তখন আমাদের হাতে আসলে খুব বেশি কিছু থাকে না। আসিফ মাহমুদ দাবি করে বলেন, তারা এখন এস্টাবলিশমেন্টের কাছে রাজনৈতিক নেতাদের না যেতে বলেছিলেন, কিন্তু তাদের আহ্বান শোনা হয়নি। পরবর্তী পরিস্থিতিতে সেদিন দেশের পরিস্থিতি বিবেচনায় ছাত্র নেতারা দ্রুত সরকার গঠনের বিষয়ে একমত হন। কলি থেকে শাপলা ফুটতে বেশি দিন লাগবে না, মন্তব্য সারজিস আলমের। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের গুম খুনের কথা বলে স্থানীয় ভাষায় জুলাই সনদে হ্যাঁ ভোট চেয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেন, এটি আপনাদের সেই সন্তানদের দল যারা এমন একজনের পতন ঘটিয়ে এমন একজনকে ভারত পালাতে বাধ্য করেছে, সকল রাজনৈতিক দল মিলে যারা পতন ঘটাতে পারেনি। একটু আস্থা রাখেন, ইনশাল্লাহ আস্থার প্রতিদান আমরা দেব। আমরা যেই দলের হই না কেন, গণভোটের দিন আমরা যেন জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট দেই। মঙ্গলবার রাতে পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার তেঁতুলতলা ইউনিয়ন কমিটি ঘোষণার বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় এনসিপি ও যুব শক্তির নেতাকর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন।